Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রায় অনেক দিন পর ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আশা করছি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। এখন জানো তো প্রায় দিনই খুব একটা ভালো শরীর যাচ্ছে না, তাই প্রায় ভিডিও দিতে পারছি না। তবে আশা করছি আজ থেকে প্রতিদিন এবার থেকে ভিডিও দেবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে সকাল 6:30, আর দেখতেই পাচ্ছ কীরকম রোদ উঠেছে। ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। গাছের মাটিটা জানি তো শুকিয়ে একবারেই খড়খড়ে হয়ে গেছিলো, তাই মাটিগুলোকেও একটু করে আলগা করে দিলাম। আর ওপরের ছাদে প্রায় দিন রাত্রেবেলাতেই আমি জল দিই, সকালে খুব একটা দিই না। তবে এই কয়েকদিন যা রোদ দিচ্ছে তাতে কিন্তু মনে হচ্ছে যে রাত্রে জল প্রতিদিনই দিতে হবে, একদিন বাদ গেলেই কিন্তু মাটিটা একদম শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। তারপর এই যে চলে এসেছি নিজের জন্য 5 মিনিট সময় বের করে। তো সকালের বাসি কাজ এর মধ্যেই আমি কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন নিজের জন্য একটু ফ্রেশ হয়ে 5টা মিনিট নিজেকে পরিচর্যা করার জন্য নিয়ে নিই। আর এই সময়টা আমার কাছে বলতে পারো খুবই দামি। এই 5 মিনিট সকালে আমি যদি আমার নিজেকে যত্ন না করার কাজে লাগাই, তারপর তো সারাদিন তো কাজ আছেই, বুঝতে পারছো, তখন যত্ন হয় না সেরকমভাবে। তো যাই হোক, এখন চলো এদিকে বারান্দাতেও কিছু কাপড় জামা ছিল সেগুলো তুলে নিই। আর গামছাগুলো আমি এখানেই রেখে দিই, যেহেতু গামছাগুলো আর ঘরে কোথায় রাখবো, তাই তারের মধ্যেই টাঙিয়ে রাখি। আর এই ছোট্ট ছোট্ট ইনডোর প্ল্যান্টগুলো বুঝতেই পারছো যে রোদের যা মানে ইয়ে, তাতে প্রতিদিন জল না দিলে এগুলো কিন্তু শুকিয়ে একবারই উল্টে পড়ে থাকছে। তো যাই হোক, এগুলোকে এখন জলগুলো দিয়ে দিই। আর গতকাল জানো তো এই কলাকান্দিটা জানি না কেন পড়ে গেছে, তো ঘরেই উঠিয়ে এনেছি। আর এই কলাটা জানো তো খুব মিষ্টি। তো যাই হোক, এখন থাকুক এই ঘরের ভিতরে, পাকলে খাওয়া যাবে।
তো আর একবার গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল উষ্ণ গরম জলটা আজকে খেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো মোটামুটি আমার ঘরের বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই রুটি টুটি করে অফিস চলে গেছে। এখন এবারে ছেলের জলখাবারটা বানাবো। আর কিছুদিন এখন আমরা পুজোর আগে পর্যন্ত ভাবছি কিছু হেলদি খাবারই খাওয়া দাওয়া করবো, বেশি রিচ জাতীয় খাবার খাবো না। তার জন্য এখন প্রতিদিন বলতে পারো নিরামিষই থাকবে আর ডিম সিদ্ধ, আর মাছ মাংসটা বলতে পারো প্রায় অ্যাভয়েডই করবো। তো যাই হোক, যা করবো আজকে তোমরা সাথে থাকো, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো গ্যাসটা মুছে তারপর জলখাবারটা বানিয়ে নিই।
পুজোর আগে যদি আমরা কয়েকটা দিন হেলদি ডায়েটে থাকতে পারি তাহলে দেখবে পুজোটা বেশ ভালোই কাটা যায় আর খাওয়া দাওয়াটাও কিন্তু জমিয়ে করা যায়। তো তাই কিছুদিন ধরে আমার আর ছেলে দুজনেরই ইচ্ছে ছিল যে খাওয়া দাওয়াটা একদম নর্মালের মধ্যে থাকবে। আর প্রতিদিন জানো তো এখন আমাদের গাজর, তারপর বেগুন, তারপর মূলো, তারপর বিট সব কিছু মিশিয়ে সোয়াবিন দিয়ে তারপর একটা ঝোল করছি পাতলা পাতলা, আর ডিম সিদ্ধটা থাকছে, আর তার সাথে যে কোনো একটা তরকারি, সেটাতেও কিন্তু কম তেল দিয়েই করছি। আর সেটা কিন্তু খেতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর হয়তো মাঝে সাঝে টুকিটাকি মাছ টাছ যদি হচ্ছে সেটা আলাদা ব্যাপার। তো এখন দেখো ব্রেকফাস্টের জন্য ছেলেকে সুজি বানিয়ে দিচ্ছি, যেহেতু এখন ও পরোটা, লুচি, ম্যাগি সব কিছুই বন্ধ করে দিয়েছে। আর তার সাথে সাথে আমিও, যেহেতু আমারও পেটেরই প্রবলেম হচ্ছে, তার জন্য আমিও কিন্তু একদমই খাচ্ছি না। তো এদিকে এখন উপমাটা বানিয়ে নিলাম, আর উপমা খেতে কিন্তু ভীষণ আমার ভালো লাগে। আর অবশ্যই নামাবার সময় একটু যদি লেবু দিতে পারো, মানে লেবুর রসটা, তাহলে কিন্তু আরও ভালো লাগে। তো চলো এখন ছেলেকে ঝটপট খাবারটা দিয়ে আসি। আর এর মাঝেই জলখাবার খাওয়ার পর চলে এসেছিলাম বাগানে। তো বাগানের এই পাশটা পুরোটা পরিষ্কার করা হয়েছে, আর এই দিকটা কিন্তু এখন দেখতেই পাচ্ছ জঙ্গল হয়ে আছে। এত বড় বাগান পরিষ্কার করার কিন্তু ক্ষমতা কারোই নেই। তো যাই হোক, লোক এসে এই দিকটা করে গেছে, আরেকদিন ওই দিকটা করবে। আর আমি আর ভাইজি এসেছিলাম পেয়ারা তুলতে। জানো তো খুব পেয়ারা ধরছে আমার গাছে, এগুলো করম করা গাছ তো পেয়ারাগুলো ভীষণ মিষ্টি। তো যাই হোক, সেই পেয়ারা তুলতে এসেছিলাম। তো পেয়ারাগুলো দেখছি পোকা লেগে লেগে মাটিতে পড়ে গেছে। তো কয়েকটা ভালো পেয়ারা পেয়েছিলাম, সেগুলো নিয়ে কিন্তু বাড়িতে এলাম। আর এরপর গত মাসের কিছুটা মুগ ডাল আমার বেঁচে গেছে, তো সেই মুগ ডালটাই কিন্তু আজকে আমি গরম খোলায় বেছে তারপর কিন্তু আমি রেখে দেবো, তাতে কি হবে জানো তো, পোকা ধরবে না। আর এই মাসে আর মুগ ডাল কিন্তু আমি আর আনাবো না, যেহেতু আমার 500-র মতন এখনও মুগ ডাল রয়ে গেছে। তো এই ছোট্ট ছোট্ট কিছু জিনিস আমরা যদি খেয়াল রাখি, আর যে জিনিসগুলো আমরা বেঁচে যাই সেই জিনিসগুলো যদি আমরা গত মাসে আর না আনাই, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সেভিং হয়। তো ছোট্ট ছোট্ট আমরা যদি উপার্জন না করতে পারি আর ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল রেখে যদি আমরা এই পয়সাগুলো বাঁচিয়ে বাঁচিয়ে জমিয়ে জমিয়ে রাখি, 1 টাকার থেকে যে কখন 10 টাকা হয়ে যাবে সেটা কিন্তু আমরাও জানতে পারবো না। তো ব্যাস এটাই, তো সেটাই আমি চেষ্টা করি। আর এদিকে দেখো মানি প্ল্যান্টটার জলটাকে চেঞ্জ করে আবার রেখে দিলাম রান্নাঘরের মধ্যে। একমাত্র আমরা গৃহিণীরাই কিন্তু পুরো সংসারটার খেয়াল রাখি, সংসারটা হিসাবে চালাই, আর আমাদের উপরেই কিন্তু পুরো দায়িত্বটা থাকে। তাই আমার মনে হয় আমরা যদি একটু হিসেব করে চলি, হিসেব করে চলি মানে কঞ্জুসি নয়, মানে হিসেব বলতে এইটুকুই, অযথা ব্যয় না করা, আর সে টাকাটা পরের মাসের জন্য যদি সেভিং করে রাখতে পারি। আমরা উপার্জন নাই বা করলাম, তাতে যদি আমরা যে টাকাটা এই মাসে জমিয়ে রাখলাম সেই টাকাটা আগের মাসে অবশ্যই আমাদের কাজে লাগবে, তাই না? তো আমি সেরকমই করে থাকি, যেটা এই মাসে আমার বেঁচে যায় আগের মাসে সেটা আনাই না, যখন শেষ হয় তখন কিন্তু আমি আনাবার চেষ্টা করি। তো দেখো এদিকে এটা ঠান্ডা হওয়ার পর আবার কিন্তু আমি কন্টেনারের মধ্যে রিফিল করে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু আমার এক মাসের মতন চলেই যাবে, যেহেতু 3-4 রকমের ডাল আনা হয়, তো এক মাসের মধ্যে এই ডালগুলো প্রায় আমার শেষ হয় না বললেই চলে। যেটা শেষ হয় না সেটা কিন্তু আর আমি আনাই না। তো এখন এদিকে সব কিছু রান্নাঘরের কাজকর্ম তো আমার কমপ্লিট হয়ে গেছিলো।
আর তারপর কিছু কাজ ছিল যেগুলো তোমার করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন ব্যাস স্নান টান করে এতটাই গরম লাগছিল আর থাকতে পারিনি, তাই স্নানটা সেরে নিয়ে তারপর এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর পুজোটা তো প্রায় দিন এরকম সময় দিয়েই থাকি, কোনো দিন সকালে হয় খুব, আর কোনো দিন হয়তো 10টা 11টা বেজে যায়। তো আজকে প্রায় এখন তোমার ওই 10টা মতন সময় হলো, তো আমি তাই ভাবলাম যে এখন পুজোটা সেরে নিই। মোটামুটি যা যা কাজ ছিল সবই তো কমপ্লিট করে ফেলেছি, আর এই কাজের মধ্যে রয়ে গেছে তরকারিটা চাপানো। তো যাই হোক, ভাত তরকারি এখন করতে হবে, তাই সিঁদুরটা ঠেকিয়ে ঠাকুর প্রণাম করে তারপর কিন্তু আমি সোজা রান্নাঘরে চলে গেছিলাম। আর রান্নাঘরে যাওয়ার সময় কী কী তরকারি করব সেগুলো কিন্তু আজকে আমি কেটে নিয়েছি, তো তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর কাপড়গুলো দিদি কেচে দিয়ে গেছিলো, তোর মেলা হয়নি, তো তাই ভাবলাম এখন বেশ ভালো রোদ আছে, তো এখন এই প্রত্যেকটা কাপড় মেলে দিই। এখন এই যে জমাতে জমাতে এতটাই কাপড় জমে যায় ওয়াশিং মেশিনের ভেতরে যে পরবর্তী আর মনে হয় না যে কোনটা কাচবো আর কোনটা রাখবো। তো চলো এখন দেখো তোমাদের সাথে দেখায় যে আজকে লাঞ্চের মধ্যে ওই যে বললাম মিক্স করে একটা পাতলা ঝোল, তার সাথে স্যালাড, ঝিঙে আলু পোস্ত, আর তারপর করেছিলাম পাতলা পাতলা ডাল, কুমড়ো সেদ্ধ, একটা ডিম সিদ্ধ, আর তার সাথে ছিল তোমার আলু করলা হালকা তেল দিয়ে একদম ভাজা, আর তার সাথে দুটো মাছ ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্য করে একদম হালকা হালকা মানে গা লাগা লাগা দুটো মাছটাকে করে রেখে দিয়েছিলাম। আর তারপর কিন্তু আমরা দুপুরবেলায় চলে গেছিলাম বান্ধবীকে নিয়ে বা পুজোর বাজার করতে, মানে আমাদের বিএন ঘাটিতে, যেটা আমাদের আসানসোলের ফেমাস তোমরা জানো। তো এখানে বেশ কয়েকটা শাড়ি নিয়েছি, তোমাদেরকে পুজোর বাজারগুলো একবারে শেয়ার করব। আর তারপর চলে এসেছিলাম আমি বালাজি ফ্যাশনে। বালাজি ফ্যাশনে আর কুর্তি টুর্তি এগুলো দেখতে এসেছিলাম। মোটামুটি এই বছর পুজোর কালেকশন কিন্তু ভালোই আছে, খারাপ নয়। আর মোটামুটি অনেক কাপড় চোপড়ই হয়েছে, শুধু আমারই হয়েছে বলতে পারো। আর বালাজি ফ্যাশনের রেগুলার ইউজের কিন্তু কুর্তিগুলো ভীষণ ভালো ছিল, তো সেগুলোই কিন্তু দু চারটা আমি নিয়েছি। আর তারপর লাস্টে আমি শুধু ধোসা খেয়ে, বান্ধবী তো খায়নি যেহেতু এক বছরও বাইরে খাবে না, আমি ধোসা খেয়ে তারপর চলে এসেছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।